হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যেহেতু ফ্রাইডে, তাই ভাবলাম চিংড়ি পোলাও রান্না করি। তাই প্রথমে চিংড়ি মাছ ধুয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও হাফ চামচ মরিচের গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নিব। এরপর চিংড়ি মাছগুলোকে কাঠি দিয়ে গেঁথে নিব, যাতে রান্নার পরে চিংড়ি মাছগুলো দেখতে সুন্দর লাগে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ তেল। মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এরপর দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা ও একটু ফোড়ন। দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে বাদামি করে নিব। দিয়ে দিব 2 চামচ আদা রসুনের পেস্ট ও স্বাদ মতো লবণ। 1 থেকে 2 মিনিট ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিব হাফ কাপ টক দই। ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। দিয়ে দিব হাফ কাপ দুধ। রান্না হয়ে গেলে চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিব। এখন দিয়ে দিব পোলাও চাল। পোলাও চালকে আমি ধুয়ে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন পোলাও চালকে ভালোভাবে ভেজে নিব। চাল নিয়েছি 3 কাপ। এখন দিয়ে দিব 4 কাপ গরম পানি ও 1 কাপ নারকেলের দুধ। 1 কাপ পানি কম দিব, কারণ আমি চালকে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। দিলাম কাঁচামরিচ, স্বাদ মতো লবণ। দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ চিনি ও লেবুর রস। পানিটা টেনে গেলে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। মাশাআল্লাহ, আমার পোলাওটা কী পরিমাণে ঝরঝরা হয়েছে। এরপর দিয়ে দিব রান্না করে রাখা চিংড়ি মাছগুলো। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, 1 চামচ ঘি, দিয়ে দিব 1 চামচ কেওড়া জল। এটার জন্য দমে দিয়ে দিব। ঢাকনায় ছিদ্র থাকলে তা ঢেকে নিব। 20 মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ, কতটা পরিমাণের ঝরঝরা হয়েছে। রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।